এরপরে প্রশ্ন হল, নির্বাচনের পূর্ব মুহূর্তে প্রার্থীরা ভোটারদের নানা প্রতিশ্রুতি দিচ্ছেন, এমনকি কেউ কেউ নির্দিষ্ট প্রতীকে ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে বলেও লোভ দেখাচ্ছেন। আমি শীর্ষ দুইটি দলের তৃণমূলের নেতাকর্মীদের এমন কথা বলতে শুনেছি। ভোটের জন্য এ ধরনের কথা বলা উচিত কিনা, শরীয়ত কি বলে? প্রথম কথা হলো যে জান্নাত বা জাহান্নামের প্রতিশ্রুতি দেওয়ার জন্য কোরআন হাদিসের ভাষ্য প্রয়োজন। এটা একমাত্র আল্লাহ তাআলা দিতে পারেন। আল্লাহর তরফ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির মাধ্যমে তিনি আমাদেরকে জানাতে পারেন যে কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে, কোন কাজ করলে জান্নাতে যাবে, কোন কাজ করলে জাহান্নামে যাবে। এই বিষয়ে কোরআন এবং হাদিস আমাদেরকে ধারণা দিতে পারে শুধুমাত্র। অতএব কেউ বিশেষ কোনো প্রতীকে বা বিশেষ কোনো প্রার্থীকে ভোট দিলেই জান্নাতে যাওয়া যাবে এই কথা বলার অধিকার, রাইট কারোরই আসলে নেই। অতএব এরকম বিষয়ে প্রতিশ্রুতি দেওয়া বা এই ধরনের কথা বলা একেবারে গর্হিত কাজ। এটা ইসলামিক দলগুলো মধ্যে যেমন আছে, যারা ইসলামিক রাজনীতি দলের রাজনীতি করে না, অন্য সেকুলার দলগুলো রাজনীতি করেন, এরকম অনেকে অনেক প্রতিশ্রুতি দেন যেগুলো অবাস্তব। অতএব দায়িত্বশীল মানুষরা যদি এরকম ভুলভাল বা আপনার শরিয়া অনুমোদিত নয় এরকম বিষয়ের প্রতিশ্রুতি দেন, তাহলে সেটা অবশ্যই জঘন্য এবং এটা ব্যক্তিগত প্রতিশ্রুতির চাইতে এটার দায় অনেক বেশি। এর জন্য এ ধরনের প্রতিশ্রুতি দেওয়া একেবারেই প্রতারণা এবং অনুচিত কাজ। দায়িত্বশীলতার পরিচয় আমাদেরকে দিতে হবে। একজন মুসলমান হিসাবে আমি কি বলতে পারি, কি বলতে পারি না, সে সম্পর্কে ধারণা আমাদের সম্মুখ থাকতে হবে, সেটা যে হন না কেন, অ্যাজ এ মুসলিম সবার জন্য এটি প্রয়োজনীয়। ইব্রাহিম আলী আপনি লিখেছেন, জামাতে নামাজের সময় ইমাম ভুলের কারণে সৌসিজদা দেন। যে মাসবুক উক্ত ভুলের সময় ইমামের সঙ্গে নামাজে ছিল না, পরবর্তীতে যুক্ত হয়েছে, সেও কি সেজদা সাহু দেবে নাকি ছুটে যাওয়া রাকাত পড়ার জন্য দাঁড়িয়ে যাবে? উত্তর হলো, ইমাম যদি সেজদা সাহু দিতে হয় তাহলে মুক্তাদি হিসাবে আপনাকেও সেজদা সাহু দিতে হবে। ইমাম যে ভুলের কারণে সেজদা সাহু দিচ্ছেন ওই রাকাত আপনি ছিলেন না বা ছিলেন, তাতে কিছু আসে যায় না। এই জন্যই কারোর যদি এক বা দুই রাকাত নামাজ ছুটে যায় আর এদিকে ইমাম সালাম ফেরানোর পর তিনি দাঁড়াতে চান, তাহলে তাকে অপেক্ষা করতে হবে ইমামের দুই দিকে সালাম ফিরিয়ে শেষ করা পর্যন্ত। অনেক সময় দেখা যায় ইমাম ডান দিকে সালাম ফিরিয়েছেন, তারপর আমরা অনেকে দাঁড়িয়ে যাই। এই কাজটা উচিত না, কারণ হতে পারে ইমাম ডান দিকে সালাম ফেরানোর পর কোনো সিজদা সাহু দিবেন, তখন আপনি সিজদা সাহু মিস করবেন এবং দাঁড়িয়ে যাবেন। ইমাম যতক্ষণ পর্যন্ত দুদিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ না করছেন ততক্ষণ পর্যন্ত আপনি ইমামের আনুগত্য করতে হবে। বিধায় সিজদা সাহুটাও ইমামের আনুগত্যের অংশ হিসাবে আপনাকে করতে হবে। এরপরে প্রশ্ন হলো, আমি অবিবাহিত, শয়তানের ওয়াসওয়াসায় জেনায় লিপ্ত হয়েছি, এখন কি নিজের উপর নিজে একা একা হদ কায়েম করতে পারি? উত্তর হলো যে অবিবাহিত মানুষ শয়তানের ওয়াসওয়াসায় জেনা বা কোনো গুনাহে লিপ্ত হয়েছেন, এটার জন্য আপনি আল্লাহর কাছে তওবা নাসুহা করবেন, এটা মানুষের কাছে বলে বেড়াবেন না। এটা হলো প্রথম কর্তব্য। কাউকে আপনি এটি প্রকাশ করবেন না, বরং এটি আপনার মাঝে রাখবেন এবং আল্লাহর কাছে আপনি এর জন্য ইস্তেগফার করবেন।
তবে এই অপরাধের শাস্তি স্বরূপ যে হদ শরীয়ত নির্ধারণ করেছে সেটি নিজেরটা নিজে কার্যকর করতে পারেন না, বরং এটি কার্যকর করবার জন্য শরিয়া আদালত থাকবে এবং শরিয়া যেভাবে আমাদেরকে গাইডলাইন করেছে তার আলোকে দণ্ড বাস্তবায়ন হবে। ব্যক্তি নিজে অথবা সামাজিক উদ্যোগে যার মতো সে এরকম দণ্ড বাস্তবায়ন করতে পারে না, বরং দণ্ড বাস্তবায়ন করার জন্য অথরিটি প্রয়োজন এবং নির্দিষ্ট প্রক্রিয়া প্রয়োজন। তো এই জন্য আপনার সেই চিন্তা করার দরকার নেই, বরং আপনার যেটা করতে হবে সেটা হলো তওবা নাসুহা এবং খাঁটি অন্তরে তওবা করতে হবে। আল্লাহর সঙ্গে আপনার বোঝাপড়াটা পরিষ্কার হতে হবে যে আপনি লজ্জিত অনুতপ্ত এবং নিজেকে ভর্ৎসনা করছেন এবং আর কখনো এ পাপের ধারে কাছেও যাবেন না। সেই জিনিসটি নিশ্চিত করা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং দরকারি। এরপরে প্রশ্ন হলো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের ইতিহাস ও তাৎপর্য জানতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায় হলো মেরাজ। আল্লাহ রাব্বুল আলামিন তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজ এর এই নেয়ামত উপহার দিয়েছিলেন তার যখন অনেক বেশি মনোবেদনা ছিল, সেই মনোবেদনা দূর করবার জন্য কিছুটা আল্লাহর পক্ষ থেকে গায়েবী নিরাময়ের ব্যবস্থা বলতে পারেন। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে আমাল হুজন আসলো, তার পরম আপন দুজন মানুষ মারা গেলেন, একদিকে আবু তালিব, অপরদিকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ঘরের বাইরের দুজন আপন মানুষ মারা যাওয়ার পর তিনি যখন একটা অসহায় হয়ে পড়লেন এবং নানান জুলুম নির্যাতন তার প্রতি শুরু হলো, স্টিম রোলার শুরু হলো, তখন তাকে আল্লাহ তাআলা ডেকে নিয়ে গেলেন মেরাজে আল্লাহর খুব কাছাকাছি। এটা ছিল তার জন্য একরকমের সান্ত্বনা। এটি ঠিক কোন বছর ঘটেছে এটা নিয়ে ইতিহাসবিদদের মধ্যে মত পার্থক্য আছে। অনেকে বলেছেন তার হিজরতের 1 বছর আগে, অনেকে বলেছেন 5 বছর আগে। কোন মাসে হয়েছে এ ব্যাপারে অনেকে বলেছেন যে বর্তমান যে চলমান যে মাসটা আছে রজব মাসে, মাসে হয়েছে, অনেকে বলেছেন রমাদানে, অনেকে বলেছেন শাওয়ালে, একাধিক মত রয়েছে। মূলত আজকাল যেভাবে আমরা যে কোনো ঘটনার তারিখ সন খুব মনে রাখি এবং লিখে রাখি, আমাদের দিবস কেন্দ্রিকতা আমাদের মধ্যে যেটা আছে সেটা 1500 বছর আগের পৃথিবীতে ছিল না, যার কারণে এরকম ঘটনার দিন ক্ষণ সংরক্ষণ করার পরে এত বেশি সিরিয়াসনেস তখন ছিল না। এজন্যই কিন্তু এই বিষয়গুলোতে বিশুদ্ধ এবং সন্দেহের ঊর্ধ্বে কোনো সময় কাল ক্ষণ ওইভাবে উল্লেখ হয়নি বেশিরভাগ ক্ষেত্রে। এই জন্য মেরাজের ঘটনা কবে ঘটেছে, ঠিক দিন তারিখ মাস, এগুলো সাহাবীদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল না। তাদের কাছে গুরুত্বপূর্ণ ছিল মেরাজের আসল যে বার্তা সেটি। আল্লাহ তাআলা মেরাজে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন নিয়েছেন তখন বিভিন্ন আকাশে বিভিন্ন নবী রাসূলদের সাথে সাক্ষাৎ হয়েছে, অলৌকিক একটা প্রক্রিয়া পদ্ধতি, তাদের সাথে সাক্ষাৎ হয়েছে, কথোপকথন হয়েছে, সেগুলো বিভিন্ন হাদিসে এসেছে। আল্লাহ তাআলা ওই সাক্ষাতে তাকে পাঁচ ওয়াক্ত নামাজের নির্দেশনা দিয়েছেন, অন্য ইবাদতের নির্দেশনা বা আল্লাহ অন্য ফরজ ওয়াজিব নফল সকল নির্দেশনা ফেরেশতা জিবরিলকে পাঠিয়ে দিয়েছেন। কিন্তু এই নির্দেশনা আল্লাহ তাআলা নিজে ডেকে নিয়ে সরাসরি দিয়েছেন নামাজের নির্দেশনা। এখান থেকে নামাজের গুরুত্ব বোঝা যায়। মেরাজের তাৎপর্যের আরও অনেকগুলো দিক আছে, বিষয় আছে। এ বিষয়ে বিস্তারিত জানার জন্য কোনো কমপ্লিট বা স্বতন্ত্র বই আমরা পড়তে পারি। কোরআন এবং হাদিসের আলোকে মেরাজ নিয়ে অনেক বই পুস্তক রচিত হয়েছে।
এরপরে প্রশ্ন হলো, বিভিন্ন সুদী ব্যাংকে একটি করে ইসলামী উইন্ডো রাখা হয়, সেটা কতটুকু শরীয়ত সম্মত? কোনো কনভেনশনাল ব্যাংকে, সুদী ব্যাংকে যদি কোনো ইসলামী ব্যাংকিংয়ের উইন্ডো রাখা হয়, তো এটা একদিক থেকে ভালো যে সাধারণ মানুষ যারা দিন বা ইসলামের স্বার্থে আল্লাহর নির্দেশ রক্ষার্থে সুদ থেকে বেঁচে থাকতে চান, তাদের জন্য একটা রাস্তা খোলা হলো। কিন্তু এই নামকে অস্তে ইসলামিক উইং বা উইন্ডো না খুলে বরং সত্যিকার অর্থে ইসলামী ব্যাংকিং চর্চা করা দরকার। সেজন্য সঠিক পলিসি এবং সেটা বাস্তবায়ন নিশ্চিত করা দরকার। ইসলামী ব্যাংকিংয়ের নামে যদি যেনতেনভাবে লেনদেন করা হয়, যেটা আসলে ইসলাম পরিপূর্ণভাবে অ্যালাউ করে না, তাহলে সেটা খুবই গর্হিত এবং সেটার কারণে এক ধরনের ধোঁকা বা প্রতারণার ইস্যু তৈরি হতে পারে। এই জন্য কাগজে কলম ইসলামী না হয়ে বরং সেটাকে শরিয়া ভিত্তিক আপনার পরিপূর্ণভাবে পরিচালনা করার মতো মানসিকতা থাকা দরকার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের। এরপরে প্রশ্ন করেছেন আদনান শাহরিয়ার, আপনি লিখেছেন, কুকুর দ্বারা শিকারকৃত প্রাণীর বিধান কি? কুকুর প্রশিক্ষিত যদি হয়, প্রশিক্ষিত কুকুর দিয়ে যদি শিকার করে আনা হয়, কোনো প্রাণীকে যদি শিকার করে আনে সে, সেই প্রাণী যদি এমন প্রাণী হয় যেটা জবাই প্রযোজ্য খাওয়ার জন্য, তাহলে শিকার করে আনার পর জীবিত থাকলে জবাই করে খাওয়া জায়েজ আছে। কুকুরের ঝুটা এমনিতে মৌলিকভাবে জায়েজ নয়। কুকুর যদি কোনো কিছু খায়, ঝুটা করে সেটা, কিন্তু শিকার করতে গিয়ে সে যদি কামড়ে ধরে নিয়ে আসে এবং জীবিত থাকে, তাহলে জবাই করে ওই পশু খাওয়া জায়েজ আছে। আর যদি আনার পর সে পশু মারা যায়, তাহলে সেক্ষেত্রে আর ওই পশু খাওয়া জায়েজ হবে না, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে মৃত আপনার পশু, পাখি এগুলো খেতে নিষেধ করেছেন, এগুলো হারাম করেছেন। তবে যদি কোনো মাছ শিকার করে আনা হয়, সেটা যেহেতু জবাই করার প্রশ্ন নাই বা শরীয়তের বিধান নেই, অতএব সেটা সর্বাবস্থা আপনি খেতে পারবেন, জীবিত থাকুক বা মারা যাক। এরপরে প্রশ্ন করেছেন এক ভাই, লিখেছেন, কেউ মিরাজ অস্বীকার করলে তার বিধান কি? মেরাজের দুইটা অংশ আছে, একটা মেরাজের অংশ, একটা হলো ইসরার অংশ। অর্থাৎ একটা হলো বাইতুল মাকদিস থেকে ঊর্ধ্বাকাশে গমনের ঘটনা, আরেকটা হলো যে তারাক পর্যন্ত, অর্থাৎ মক্কা থেকে বাইতুল মাকদিস পর্যন্ত যাওয়ার ঘটনা। এই মেরাজের যে অংশটা, এটা যেহেতু হাদিসে বর্ণিত আছে, সেজন্য সেটা অস্বীকার করলে কেউ তাকে গোমরা বলা যাবে, কাফের বলা যাবে না। কিন্তু সন্দেহাতীতভাবে যেটি প্রমাণিত সেটি হলো যে ইসরার অংশটা, অর্থাৎ কোরআনে কারিমে যেটি প্রমাণিত, সেই অকাট্যভাবে, চরম অকাট্যভাবে প্রমাণিত হওয়া বিষয়টা যদি কেউ অস্বীকার করে, তাহলে তাকে কাফের বলতে হবে, কারণ সে কোরআনকে অস্বীকার করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিসের সত্যতাকে নিয়ে যদি কেউ সন্দেহ তোলে যে এই হাদিসটা রাসূল বলেছেন কিনা আদৌ আমার সন্দেহ হচ্ছে, তাহলে সেক্ষেত্রে তাকে কাফের বলা যাবে না, তবে গোমরাহ বলা যাবে, অর্থাৎ পথভ্রষ্ট বা ভ্রান্ত বলা যেতে পারে। অতএব ইসরা এক জিনিস আর মিরা আরেক জিনিস, মিরাজ আরেক জিনিস। গুরুত্বের বিচারে একটা অস্বীকার করলে কাফের হলেও আরেকটা অস্বীকারী কাফের হবে না।
এরপরে প্রশ্ন হলো, কাফারার 60টি রোজা ধারাবাহিকতা রক্ষার জন্য কি পিল খেয়ে হায়েজ বন্ধ রাখতে হবে? উত্তর হলো না, পিল খেয়ে হায়েজ বন্ধ করার প্রয়োজন নেই। আপনি কাফারার 60টি রোজা রাখতে গিয়ে যদি মাঝে হায়েজের দিনগুলো চলে আসে, তাহলে ওই বিরতিটা স্বাভাবিক বিরতি হিসাবে ধরা হবে এবং এই বিরতির কারণে আপনার ধারাবাহিকতা নষ্ট হবে না। ফলে পিল খেয়ে আপনি এই রোজাগুলো রাখার আলাদা করে কোনো প্রয়োজন নেই। এমনিতে আপনি নিজে যদি দায় মুক্তির জন্য, তাড়াতাড়ি শেষ করার জন্য, আপনার মাসিকে যেন গ্যাপ, মাসিকের কারণে যেন গ্যাপ তৈরি না হয়, সেজন্য আপনি পিল খেয়ে রোজা রাখতে চান, তাহলে সেটা আপনি রাখতে পারেন যদি তার দ্বারা আপনার শারীরিক বড় কোনো সাইড এফেক্ট না হয়, বড় কোনো ক্ষতির কারণ না হয়। তবে মৌলিকভাবে এটি আপনার জন্য শরীয়ত দৃষ্টিকোণ থেকে আবশ্যক নয়, বরং এই গ্যাপের কারণে আপনার 60 দিনের ধারাবাহিক রোজার কোনো অসুবিধা তৈরি হবে না। এরপরে প্রশ্ন হলো, স্ত্রী মহর নিতে না চাইলে গিফট বলে দেওয়া যাবে কিনা? উত্তর হলো, স্বেচ্ছায় মহর নিতে না চাইলে তাকে জোর করে দেওয়া আবশ্যক নয়। তবে মহরের সমপরিমাণ টাকা বা তার চেয়ে কম বেশি টাকা গিফট হিসাবে স্বামী স্ত্রীকে যে কোনো সময় দিতেই পারেন, কোনো অসুবিধা নেই। অতএব গিফট হিসাবে দিলে সেটা নাজায়েজ হওয়ার কোনো কারণ নেই। প্রিয় দর্শক।